একটি চিঠি, বই পড়ার অভ্যাসের ভালো মন্দ। স্নেহের আদি, আমার অনেক ভালোবাসা ও স্নেহ নিস। গতকাল তোর চিঠি পেয়ে আমি খুব আনন্দিত, গর্বিত হয়েছি। তুই তোর দশম শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক পরীক্ষা এত ভালো রেজাল্ট করেছিস জেনে, বিশেষ করে তুই সায়েন্সে এত ভালো ফল করেছিস। বর্তমান যুগ বিজ্ঞানের যুগ। বিজ্ঞানের হাত ধরেই মানুষ পেয়েছিল জীবনে সুখ স্বাচ্ছন্দ্যের উপকরণগুলিকে। বর্তমান পৃথিবী বিজ্ঞান ছাড়া চলে না। তাই তোকে একজন বিজ্ঞানের ছাত্র হতে হলে অবশ্যই বিজ্ঞানের প্রতি এখন থেকে অনেক বেশি মনোযোগী হতে হবে। আর সেই কারণেই তোকে ভালো ভালো বিজ্ঞান সম্পর্কিত বই পড়তে হবে। যেসব দৈনিক পত্রিকাগুলিতে বিজ্ঞান ভিত্তিক নানা প্রতিবেদন ছাপা হয়, বিজ্ঞানের নতুন নতুন আবিষ্কার সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য লেখা হয়, সেই বইগুলো পড়তে হবে। তবে বই পড়া মানে যে কোনো বই পড়া নয়। খারাপ বই মানুষের মধ্যে নেশা ধরায়, এগুলো কখনোই কোনো কাজে আসে না। সবশেষে আমি তোর জীবনে সর্বাঙ্গীন সাফল্য কামনা করি। ইতি তোর দিদিভাই। মাঝখানে একটা বক্স করে ডাক টিকিট এবং ঠিকানা, নাম।